এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাবুন বন্দ্যোপাধ্যায় হাওড়ার তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়াতে চাইতেই ভাইয়ের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরিষ্কারভাবে তিনি বলেন, ও লোভী, আমার ভাই হিসেবে কেউ ওকে আর পরিচয় দেবেন না। আমার পরিবারের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই। আমার সঙ্গে সব সম্পর্ক আমি আজকের পর থেকে ছিন্ন করলাম। দুধের ডিপোতে কাজ করে পঁয়তাল্লিশ টাকা বেতনে ওকে আড়াই বছর থেকে আমি বড় করেছি নিজের কোলে পিঠে, কিন্তু মানুষ করতে পারলাম না ওকে কোনোভাবেই, কেবলমাত্র স্বার্থপর হয়েই থাকলো। আজকের পর থেকে ওকে আমি আর নিজের ভাই বলে কখনো পরিচয় দেব না। এমনকি ওর সঙ্গে ওর পরিবারের সঙ্গে কোনো রকম সম্পর্ক আমি আর রাখতে চাই না। বলা বাহুল্য, আজকে প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত নিয়ে মুখ খুলেছিলেন তারই একমাত্র আদরের ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়। এছাড়াও তার পরবর্তীতে বিভিন্ন সময় মন্তব্য করতে শুরু করেন একাধিক সংবাদ মাধ্যমের সামনে বাবুন বন্দ্যোপাধ্যায়। তিনি পরিষ্কারভাবে বলেন যে প্রসূন বন্দ্যোপাধ্যায় প্রার্থী হওয়ায় তিনি একেবারেই খুশি নন। তিনি চেয়েছিলেন হাওড়া থেকে তিনি তৃণমূলের প্রতীকে লড়তে, কিন্তু দল তাকে প্রার্থী করেনি। এই জন্য তার গলাতে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। কিন্তু সেই রকমভাবে তিনি আরও উল্লেখ করেন যে বিজেপির বিভিন্ন নেতাদের সঙ্গে তার বর্তমানে কথোপকথন চলছে, তাদের সঙ্গে তার ভালো সম্পর্ক, এটাও তিনি সংবাদ মাধ্যমের সামনে খুল্লাম খুল্লভাবে জানিয়ে দেন এবং পরিষ্কারভাবে সাংবাদিকদের উত্তরে বলেন ভবিষ্যতে তিনি কি করবেন সেটা দেখতেই পাবেন সকলে। এরপর থেকেই চারিদিকে খবর এমনই ছড়িয়ে গিয়েছে যে খুব শিগগিরই হয়তো বিজেপিতেও যোগদান করতে পারেন মমতার ভাই। আর এই ঘোষণার পর এবার নড়ে চড়ে বসলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।